আমরা রাজপথে।
এখন বাংলাদেশ হিন্দু সনাতন মঞ্চের তরফ থেকে জে আই দাদা, তিনি তার সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন। দাদা,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আমাদের বক্তব্য দেওয়ার কোনো অবকাশ নেই। আমরা এত বছর ধরে না খেয়েছি, আমরা নেতা চিনতে ভুল করেছি। আমরা এমন জনকে নেতা বানিয়েছি যারা আমাদের বিপদে ফেলে পালিয়ে গেছে, ওই পাশে বসে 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 ভিডিও গেমস খেলছে। আজকে আমরা নেতা পেয়ে গেছি। আমাদের নেতা হবে আমাদের স্বাধীনতা। স্বাধীনতা বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে আমাদের যে আট দফা, সেই আট দফা দাবি না হওয়া পর্যন্ত আমরা বেড়ে ফিরে যাব না। বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের উদ্যোগে আপনারা দেখেছেন চট্টগ্রামে 2 লক্ষের বেশি মানুষ নিয়ে আমরা সমাধান করেছিলাম। আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, কথা দিচ্ছি, যদি এই 8 দফা দাবি না হন তার চাইতে অধিক মানুষ এনে এই ঢাকায় আমরা জয় করবো। যতক্ষণ আমাদের দাবি মানা হবে না ততক্ষণ আমরা রাজপথ ছাড়বো না। তাই আজকে শুধু আমরা শুনবো, স্বাধীনতা বলবে, উনি আমাদের যে নির্দেশনা দিবে আমরা সেই নির্দেশনা মোতাবেক এগিয়ে যাবো। যদি নিজের নিজের সর্বস্ব দিতে হয়, রক্ত দিতে হয়, রক্ত দেবো, আমাদের স্বাধীনতা আমরা ছিনিয়ে আনবো। শেষ করবো, বিনা যুদ্ধে নাহি দেবে সুতাত্ম দেবী। জয় শ্রীরাম। আমার দেশ আমার বাংলাদেশ ছাড়ব না। এই স্বাধীন বাংলা বৈষম্যের ঠাঁই নাই। এই লড়াই কোথায় বাংলা? এই লড়াই কোথায় বাংলা? এই লড়াই কোথায় বাংলা?
অবুদের একটা ফোন দেন, অবুদের ফোন।
এখন বক্তব্য দেওয়ার জন্য আসবে জাগো হিন্দু পরিষদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক নিতাই দেবনাথ দাদা। নিতাই দেবনাথ দাদা, নিতাই দেবনাথ দাদা আসছেন উনি। সবাইকে শান্ত এবং সুশৃঙ্খল থাকার জন্য আমি অনুরোধ জানালাম। নিতাই দেবনাথ দাদা।
বাংলাদেশের হিন্দুদের নির্যাতন নিপীড়নের প্রতিবাদে আজকে
জয় শ্রীরাম! জয় আমাদের প্রত্যেকের লক্ষ্য উদ্দেশ্য একটাই, ৮ দফা বাস্তবায়ন। তার বিকল্প আমাদের কিছু নেই, এটা চিরন্তন সত্য। কিন্তু ৮ দফা বাস্তবায়নের পাশাপাশি সামনে আপনাদের যে বিশাল উৎসব, যেটি শারদীয় দুর্গাপূজা, সেটি নিয়ে আপনাদের পরিকল্পনা কি? আমি যদি প্রশ্ন করি যে সেটি নিয়ে আপনাদের চিন্তা ভাবনা কি? কারণ অশুভ শক্তি, আসল শক্তি বসে আছে কালো ফাটা নিয়ে আপনার মন্দিরে হামলা করার জন্য, আপনার সীতাকে নস্যাৎ করার জন্য। তাহলে সেটা অশুভ শক্তি আপনি কিভাবে দমন করবেন? আজকে এই সমাবেশে আপনারা পরীক্ষা করুন, এবারে দুর্গা পূজায় আমরা একটি কোনো হামলা হতে দিব না। যে কেন্দ্র থেকে এসেছেন বলছেন, সে সেই অন্তর থেকে তারা লাগায় একটি প্রতিরোধ তৈরি করুন। আপনি অসুরের পারবেন, মানুষের বিরুদ্ধে নয়। কারণ সনাতন মানবতা ধর্ম, আমরা মানবতাকে ভালোবাসি, সকল ধর্মকে শ্রদ্ধা করি, সকল ধর্মকে সম্মান করি, কিন্তু হিন্দুত্ব আমরা অনড় এবং আপোষহীন, আমরা ধর্ম রক্ষা আমরা আপোষহীন। তাহলে আসলে ধানের প্রতিজ্ঞা করি, আমরা আমাদের মন্দির রক্ষা করে চাই, সর্বশ্রেষ্ঠ ভূমিকা রাখবো। সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য। আমি চাই এই প্রতিজ্ঞা নিয়ে আপনি এখান থেকে যান, এখন থেকে মঠ মন্দির রক্ষা, মায়ের ইজ্জত রক্ষায় আপনারা সর্বোচ্চ ভূমিকা রাখবেন। তার পাশাপাশি এই আত্মবাস্তবায়নের জন্য যে সংগ্রাম সেটি চলমান থাকবে এবং চলবে। নমস্কার সবাইকে। সবাইকে আপনারা যারা বক্তব্য দিচ্ছেন, প্লিজ আপনারা কোনো তাদেরকে অনুরোধ জানাবো, তারা বক্তব্য দিতে আসবেন, তারা স্লোগান দিবেন না। আমাদের সিলেক্টিভ স্লোগানের বাইরে আমরা আজকে স্লোগান বন্ধ রেখেছি। সুতরাং আপনাদের অনুরোধ, আপনারা ব্যক্তিগতভাবে কোনো স্লোগান দিবেন না।
হ্যাঁ, এখন বক্তব্য দিতে আসবেন বাংলাদেশ হিন্দু ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক উজ্জ্বল কর্মকার। উজ্জ্বল কর্মকার।
আজ ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে সকল সনাতনী ছাত্র জনতা মহা